যে কোনো একটা ভাবনাকে মাথায় আনো, সেই একটা ভাবনাকেই তোমার জীবন করে ফেলো। সেটা নিয়েই ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো। সেই ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক, তোমার পেশি, তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গকে কাজে লাগাও। প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনার থেকে আলাদা করে রাখো। এই পথেই সাফল্য আসবে। এটা কখনো বলো না তুমি যা চেয়েছো ভগবান তোমায় দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে এমন কোনো জিনিসের অভ্যাস করবে না যেগুলি তোমায় শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। শিক্ষা হচ্ছে মানুষের ভিতর যে পূর্ণতা প্রথম থেকেই বিদ্যমান তারই প্রকাশ, যাতে মানুষের চরিত্র বল, পরার্থপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপর দাঁড়াতে পারা যায় সেই হচ্ছে শিক্ষা। মনকে রাশি রাশি তথ্য দিয়ে ভরিয়ে রাখার নাম শিক্ষা নয়। মনরূপ যন্ত্রটিকে সুষ্ঠুতর করিয়া তোলা এবং উহাকে সম্পূর্ণ বহির্ভূত করা, ইহাই হল শিক্ষার মূল আদর্শ। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। অন্যের ধর্মের সমালোচনা করবে না, কারণ সমস্ত মতবাদ এবং সমস্ত ধর্মই ভালো। তবে আপনার জানা প্রয়োজন যে ধর্ম কোনো বই বা বিশ্বাসের বিষয় নয়, ধর্ম শুধুই উপলব্ধি মাত্র। জীবনের তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন swamiji. তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। কোথায় তুমি ঈশ্বরকে খুঁজিতে যাইবে যদি তুমি তাহাকে নিজের হৃদয়ে জীবিত প্রাণীগণের ভিতরে না দেখিতে পারো? যদি না তাহাকে ওই যে লোকটা রাস্তায় মোট বইয়া গলদঘর্ম হইতেছে তাহার ভিতর দেখিতে পারো। যখন তুমি ব্যস্ত থাকো তখন সবকিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। জীব সেবার চেয়ে আর বড় ধর্ম নাই। সেবা ধর্মের ঠিক ঠিক অনুষ্ঠান করতে পারলে অতি সহজেই সংসার বন্ধন কেটে যায়, মুক্তি কর ফলায়তে। জগতে সর্বদাই দাতার আসন গ্রহণ করো, সর্বস্ব দিয়ে দাও, আর ফিরে কিছু চেও না। ভালোবাসা দাও, সাহায্য দাও, সেবা দাও, একটুকু যা তোমার দেবার আছে দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না।